তো এখানে আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাব আমার মাসি বাড়ি। আমি একা নই, মানে মাসি বাড়িতে একটা পুজো আছে, মাসি বাড়ির পুজো না ঠিক, এই পুজোটা মানে পুরো একটা এলাকা জুড়ে হয়। তো খুব বড় সড়ো একটা কী বলে ডাঙ্কা পাটি না কি আমি সঠিক জানি না, তো অনেক বছর ধরেই আমি যাই, তো গিয়ে শুনবো কী হয় না হয়। আর আজকে আমার সঙ্গে যাবে রিয়া আর রাই। আমাদের এই বাড়ির সবারই নিমন্ত্রণ আছে, পাড়ার একজন মানে আমাদের একটা জেঠু হয়, সে নিমন্ত্রণ করে গেছে বাড়ির সবাইকে। আর ওদিকে আমার মাসিও যেহেতু এর সাথে যুক্ত, তো মাসিও আমাকে নিমন্ত্রণ করেছে। তো সেই কারণে আমি ভাবলাম একা যাবো কেন, আর আমার মাও আমাকে বলছিলো রাইকে সঙ্গে নিয়ে যাস। তো রাইও মাসি বাড়িতে দাদার ছেলেকে খুব ভালোবাসে, যেতে চায় বারবার, সবসময় তো যাওয়াটা সম্ভব হয় না, তাই ভাবলাম একটা উপলক্ষে ওকে নিয়ে যাই। সবাই ওকে দেখতে চায়, আমার মামার বাড়ির লোকেরাও আসছে, ওরা ওর খুব নাম শুনেছে, দেখবে, তো সেই কারণে ভাবলাম নিয়ে যাই। তো চলো গিয়ে দেখা যাক কী কী হচ্ছে, আর রাই গিয়ে তাদের সাথে কী কী করে, রিয়া কেরম রেডি হচ্ছে, রাই কেরম রেডি হচ্ছে। রাই তো আমাকে বলে গেলাম বিয়ে বাড়ির সাজতে বলে লেহেঙ্গা পরবো, শাড়ি পরবো, দেখি কীভাবে রেডি হয়ে আসে। তো চলো যাওয়া যাক। এর মধ্যে দিদা আমাকে ফোন করে ফেলেছে, তো নিচে গিয়ে দেখাচ্ছি কী কী হচ্ছে।
আমাদের বাড়ির নায়িকা ঢঙি মাসি রাই পচা দেখতে পাচ্ছেন সেজে গুজে কীরকম এসেছে, এসে আবার আমাকে দেখাচ্ছে দেখো আমি কি পরেছি। আবার আমাকে বলছে আমি ম্যাট লিপস্টিক পরেছি। বলছি সেটা আবার কি, আমি তো জীবনেও পরিনি। বলছে তুমি তো সাজতে জানো না, আমি তো বিউটিশিয়ান।
ওখানে বেকার বেকার ম্যাচটা মিস করবো, তার থেকে ম্যাচ দেখা আমার জন্য অনেক ভালো।
সেটা আগে ভাবা উচিত ছিল নাকি এরকম সেজে গুজে সংসেজে দাঁড়ানোর পর।
তারপর ভাবলাম কারেন্টের বিলটাও দিতে দিতে হবে, তার আগে জামা পরছি, পরে নিই।
কারেন্টের বিল তো ঝামেলা তো মিটেই গেছে, কারেন্টের বিল দিতে গেলে তো সাজতে হয় না।
হ্যাঁ, পরে নিই, তারপরে গিয়ে দিয়ে আসবো।
সেটা তোর আগে ঘরে জিজ্ঞাসা করা উচিত ছিল যে ঋতু যে যাবে, ও তো হয়তো ওর ওই রকম বৃত্তান্ত, তো আমি যাবো কিনা।
তুই তুই এটা দিয়ে ভিডিও কেন?
তো যাই হোক, আমাদের বাড়িতে এবার ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে ফ্যামিলির মনেও অনেক জটিলতা আছে। নাহলে রিয়া এইটুকু কুচকে বান্দর, ওকে শুধু বলেছি যে আমরা তো যাবোই, আমার মাসি আমাকে নিমন্ত্রণ করেছে, আমরা প্রতি বছরই যাই। ওই জেঠুটাই হালে 2-1 বছর হলো নিমন্ত্রণ করছে, তাই ওকে বলেছিলাম চল আমাদের সাথে গিয়ে মাসি বাড়ি বসবি, যখন খাওয়া দাওয়া হবে। কিন্তু এবার বিষয় তো আর অত খুলে বৃত্তান্ত বলা যায় না। এখন রেডি টেডি হয়ে যেই শুনেছে এখানে এসে বসতে হবে, বলে এর থেকে আমার খেলা দেখা অনেক ভালো ভালো। এবার দেখো, যতই তুমি চালাকি করো, ভগবান যদি চায় তোমাকে দিয়ে সেই কাজটা করাবেই, শেষে তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, ও আসেনি, ওর সাথে ঝগড়া করে চলে এলাম। ওই ঘরে বসেছিল তুম্ব। তারপর চলে এলাম দাদার ছেলেকে দেখতে, দেখি খাটের মধ্যে পটি করে হিসি করে দাঁড়িয়ে আছে। তো তারপর রাইকে বললাম চল দেখি কোথায় কি আসল কীর্তন হচ্ছে, সেখান দিয়ে ঘুরে আসি। বাড়িতে অনেকক্ষণ বসেছিলাম অবশ্য। তো এখানে এসে দেখলাম যে কীর্তন শুরু হবে বলে রাস্তার মধ্যে আস্তে আস্তে ডাঙ্কা বাটি নিয়ে বেরাচ্ছে, মানে বাড়ির মধ্যেই, এটা কিন্তু বাড়ির বাইরে না, বাড়ির সামনের রাস্তাতেই সব ডাঙ্কা পাটি নিয়ে আস্তে আস্তে বেরাচ্ছে আর কি এখন।
ভিডিও শুরুতে বলেছিলাম আমি নিজেও জানি না এটা কী হয়, কিন্তু এখানে এসে আমি সবটা ক্লিয়ারলি বুঝতে পারি এবং জানতে পারি, সেটাই তোমাদেরকে এখন বলছি। মানে এখানে হচ্ছে একটা উৎসব, যেটা আর কি মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ গুরুচাঁদের কিছু একটা ব্যাপার। তো যারা দীক্ষা নিয়েছে বা যারা দীক্ষা নেয়নি তারা আজকের দিনে দীক্ষা নেয়। তারপরে এই বাড়িতে এই জেঠিটাদের ঘরে ঠাকুর পাতানো হয়েছে, মাসির যা হয় উনি। তো তারপরে হচ্ছে গিয়ে নানান আশেপাশের পাড়ার লোকেরা, মানে যারা এরকম সম্প্রদায়ের সাথে যুক্ত, তারা তাদের দল নিয়ে এখানে আসবে, তাদের বরণ করা হবে। তারপর সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করবে, ডাঙ্কাবাটি বাজাবে, নাচা গানা, এগুলোই, আর কিছু না, ঠাকুরের পুজো হবে। আর এখানে দেখো পুকি এসেছে অনেকদিন পর। এবার পুকিকে যারা চেনো না তাদের বলে রাখি, পুকি আগে আমার মাসি বাড়িতে থাকতো আর কি, ভাড়া থাকতো। তো তখন আমি ছোট যখন ছিল অনেক আসতাম, আমার কাছে আসতো। রাস্তাঘাটেও মাঝে মধ্যে দেখলে আমার সাথে মানে কথা তো বলতে পারতো না, আমার হাত ধরে চলে যেতে চাইতো। তো যাই হোক, ওকে একটু কোলে নিলাম, আদর করলাম। রাইও ওকে খুব ভালোবাসে, রাইও ওকে নিয়ে কিছুক্ষণ বসেছিল। তারপর চলে গেলাম যেখানে মেন পুজোটা হচ্ছে। তো আসতেই দেখতে পেলাম ওদিক থেকে ডাঙ্কা বাজাতে বাজাতে কারা আসছে। তো আমরা ভাবলাম হয়তো নতুন কোনো দল আসছে, কিন্তু কিছুক্ষণ পর দেখতে পেলাম না, এটা আমাদের দলটাই। এদিক ওদিক পাড়ায় ঢোল পিটিয়ে পিটিয়ে, মানে ঢোল না ডাঙ্কা বাজায়, সে পিটিয়ে পিটিয়ে ঘুরে তারপর আবার এখানেই এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ দল ঢুকেছে, এটা আমাদের নিজস্ব, মানে আমাদের বলতে আমাদের এলাকার প্রত্যেকটা এলাকার নাম দিয়েই তারা দলগুলো তৈরি করেছে। দেখছিলাম যে এইটার যেমনি এই দলটার নাম লেখা ছিল সবুজ পল্লী মতুয়া সম্প্রদায় হরুচাঁদ গুরুচাঁদ। আর আরও ওরকম নানান দল আসবে, তখন তাদেরও নানান কেউ নাচ করে, কেউ গান, মানে এরকম হরিবোল হরিবোল মতন কিরকম আওয়াজ করে, জোরে জোরে এত ডাঙ্কা পিটায় যে ওই আওয়াজে তোমার কানে তুমি অন্য কিছু শুনতে পারবে না, তোমার পাশে বসে কেউ কথা বললেও তুমি শুনতে পারবে না, এতটাই জোরে আওয়াজ হয়। আর এখানে বৌদি, মানে মাসি বাড়ির কথা বলছি, মাসির বৌমা, আরও যারা আছে ওই বাড়ির যারা বৌদির, তারা সবাই এখানে সুন্দর সেজে গুজে লাল পাড় সাদা শাড়ি পরে সবাই সুন্দর সেজে গুজে হাতে কুলো নিয়ে এসেছে, এবার ওদের বরণ করবে। আর এখানে আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম, প্রচুর ছোট ছোট বাচ্চা, বাচ্চা বলবো না, মানে 13-14 বছর 15 বছর এরকম সাইজের বাচ্চাগুলো সব শাড়ি পরে মাথায় গোলাপ ফুল টুল দিয়ে কি সেজেছে, এক একজন হাতে ফলস নখ টোখ লাগে। আমি শুধু মনে মনে ভাবছিলাম, আমি রাই ওইটুকু ছোট বাচ্চা, ওকে বলছিলাম এটা বিয়ে বাড়ি না, বিয়ে বাড়ির সাজেছিস না। এ দেখো একজন গেল, দেখতে পেলে তো? আর ওখানে ওরা নিজেরাই ওরকম অদ্ভুত অদ্ভুত সাজ দিয়েছে, অদ্ভুত বলবো না, মানে সাজটা অনেকটা বিয়ে বাড়ির সাজের মতো। যাই হোক, যার যার সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দেখে একটু একটু হাসি পাচ্ছিলো যে আমি এত মানে জীবনে এত বছর হয়ে গেল জীবনে কোনোদিন এরকম অদ্ভুত সাজ দেইনি কোনো বিনা কারণে। আর আমার অত এনার্জি নেই বিনা কারণে ওরকম সাজ দেবো। যাই হোক, এখানে দেখো এটা আমাদেরই পাড়ার দল ঢুকেছে ডাঙ্কাবাটি বাজাতে বাজাতে, এবার যাবে মন্দিরের সামনে।
আমরা বিগত কয়েক বছর যাবৎ এই সবুজ পল্লীতে সংগঠিত করছি।
আমি আমাদের এই অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ
প্রতি বছর এই অনুষ্ঠানটা যখন হতো আমার মাসি বাড়িতেই আমি দেখতাম পুজোর এই ঠাকুরটা পাতানো হতো, আর রাস্তার মধ্যেই নানান দল এসে ডাঙ্কা পাটি বাজাতো। যেহেতু তখন এইসব জিনিসগুলো অত বুঝতাম না, আর তখন এইসব জিনিসগুলো অত লোক করতো না, তো তখন রাস্তার মধ্যে হতো, যতটা সম্ভব রাস্তার মধ্যেই শেষ করা হতো। মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে রান্না বান্না, যার নতুন বাড়ি তৈরি হচ্ছে সেই বাড়ির ভিটেতে ফাঁকা জায়গা যেখানে যেটা পাওয়া যেত। আর এখন তো করা হচ্ছে ঝিল মাঠ, যারা আমাদের এই এলাকায় থাকো তারা চেনো ঝিল মাঠ। তো আমাদের বাড়ির পাশে এই একটা জায়গা আছে যেখানে বড় মাঠ আছে একটা, বড় বলতে খুব বড় না, চারিদিকে ঘর মাঝখানে মাঠ। তো সেই জায়গাটাতে এবার প্যান্ডেল করে ঠাকুর পাতানো হয়েছে। তারপরে এলাকার যে আর কি কাউন্সিলর আছে সে এসেছে, এসে ভাষণ দিচ্ছে। আমার বাবাও ওখানে বসেছিল। আর এখানে দেখো মামিরা এসেছে, বোন এসেছে, মামি পরে এসেছে, আগে দিদা আর বড় বোন এসেছিলো, পরে মামি, ছোট বোন, বড় মামা সবাই এসেছে। আর এখানে রাইপচা ওদের দেখছে আর আমাকে বলছে এটা কি। আর এই দেখো এখানে আর একটা দল এসেছে, এটা হচ্ছে শান্তিময় নগর নাকি একটা লেখা, দেখো দেখে নাও, কারণ আমি টেলা তো, শান্তিময় নগরই লেখা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাড়ারই পাশেই একটু কিছুটা যেতে হয় সেই জায়গাটাতে এই পাড়াটা। তো তাদের দল নিয়ে তারা এখানে আস্তে আস্তে আসছে, আর এখানে তাদেরকে বরণ করা হবে। আস্তে আস্তে বরণ করতে করতে তাদেরকে ঠিক ওই প্যান্ডেলের কাছটাতেই নিয়ে যাওয়া হবে।
আমরা প্রত্যেকে ভারতবর্ষের নাগরিক, আমাদের প্রত্যেকের অধিকার আছে, আমরা ভোটাধিকার প্রয়োগ করি। আমরা এই পশ্চিমবঙ্গের সরকারকে নির্বাচিত করি, আমরা পৌরসভার জনপ্রতিনিধিকে আমরাই নির্বাচিত করি, বিধানসভার জনপ্রতিনিধিকে আমরাই নির্বাচিত করি। ভারতবর্ষের মধ্যে যে প্রধানমন্ত্রী আছে সেটাকে আমরাই নির্বাচিত করি। তাই আমরা ভারতবর্ষের নাগরিক এবং ভারতবর্ষের নাগরিক হিসেবে আমাদের কর্তব্য দেশের কল্যাণ করা, দেশের কল্যাণ করা, দেশের জন্য থাকা।
এটাই আমাদের ঠাকুর আমাদেরকে শিখিয়েছেন। আর আমরা মতুয়া মহাসমাজের
এখানে দেখো আমার পুচকে দাদার ছেলে, মানে ও ধুতি টাইপের লুঙ্গি মতো একটা পরে এসেছে, এখানে নাচছে। মানে এইসব জিনিসগুলো বাচ্চারা খুবই আনন্দ পায়। আর এখানকার এলাকার বাচ্চাদের তো দেখলাম সে কি আনন্দ, সেজে গুজে সবাই কি সুন্দর মজা করছে। আমি তো আসলে বুঝতামই না এটা কি বৃত্তান্ত, কী কারণে পুজো হচ্ছে। আমি আগে ভাবতাম কি এটা অনুকূল ঠাকুরের পুজো, মানে দুটো যে আলাদা সেইটা বুঝতাম না। এখন আস্তে আস্তে বুঝলাম যে না, এটা আসলে হরিচাঁদ গুরুচাঁদের পুজো। আর এখানে দেখো মামি এসে ওকে কোলে নিয়ে নাচা শুরু করেছে। আর মামি বলছিল মামির বাপের বাড়ির ওখানেও নাকি এই পুজোগুলো হতো, তখন ওখানে খুব নাচা গানা হতো, মানে নাচ গান হতো ঠাকুরেরই। কেউ খারাপভাবে নিও না আমার কথা, আমি একটু টেলা তো তাই ভুলভাল বলি। আর এই যে দেখো এনারাও কিরকম নাচতে নাচতে ঢুকছে, মানে এই গানে তুমি নাচতে পারবে, যেরকমভাবে ডাঙ্কা বাটিটা বাজানো হয় তোমার নাচ আসবে, কিন্তু মানে কান যা ঝালাফালা হয়ে যাবে। ওরা যে কী করে ওই ভারী ভারীগুলো বাজায়। আর আমাদের পাড়ার লোকগুলোকে তো দেখলাম, মানে দলটায় বাচ্চা ভর্তি, প্রত্যেকটা বাচ্চা এত ভারী ভারী ডাঙ্কা তুলে বাজাচ্ছে, কী করে যে বাজায়, আমি তুলে তো মনে হয় হাঁটতেও পারবো না এক কদম। যখন আমরা প্যান্ডেলের ওইখানে গেছিলাম তখন রিয়ার বাবা আমাকে দেখতে পেয়ে বলেছিল রিয়া আসেনি। আমি বারবার বললাম যে না আসেনি, কারণ ওকে অনেকবার বলেছি ও না আসলে আমি কী করতে পারি। তারপর রিয়ার বাবা রিয়াকে ফোন করে বললো এই আয়, তারপর আমিও ফোন করলাম, তারপরে ন্যাকামি করে হেলে দুলে আবার আসছে। মানে তোমরা ভাবো সেই তো তুই আসলি, তাহলে ভাঙবো তবু মচকাবো না, এরকম হচ্ছে বিষয়টা। মানে সেই আসছে ঘুরে ফিরে সেই একইভাবে, তাহলে তুই আগেই যখন আমার সাথে আসতে বললাম তখন আসলেই হতো।
এখন কেন এলি তো, কুটনিগিরি করলে এই হয়।
এখানে আমি পারিনি তো কী হয়েছে, রাই ওকে টানতে টানতে নিয়ে যাচ্ছে মাসি বাড়ির দিকে। কারণ তোমরাই বলো, আমার মাসি হচ্ছে আমার আত্মীয় বা আমার নিজেদের লোক, তো সেখানে ছেড়ে যদি আমি রাস্তায় দাঁড়িয়ে থাকি এই অনুষ্ঠান দেখতে এসে, তারা আমাকে নিমন্ত্রণ করেছে, সেটা তো খারাপ দেখায়। আর তুই যখন জানিস বাড়ির আর কেউ আসছে না, তুই আমার সাথেই আসবি, তোর বোঝা উচিত এটা। যখন আমার মাসি আমাকে নিমন্ত্রণ করেছে, আমাদের বাড়িতে এসেই তোকে বসে থাকতে হবে, তোর ম্যাচ দেখাও হবে না, কিছুই হবে না। তো যাই হোক বাদ দাও এসব কথা। ভিতরে এসে দেখলাম মেশো সেজেছে শিব, তাও আবার এশিয়ান পেন্ট দিয়ে, মানে বোনকে ডেকেছিল তুম্বকে যে একটু রং করে দিবে। এত শিব, এত মানে চিকমিকি ঝিকমিকি শিব দেখতে পাচ্ছ, শিব সেজেছে খুবই, মানে আমার মেশো খুবই মজার মানুষ, যখনই কোনো অনুষ্ঠান হয় শিব সাজে, পাঞ্জাবি সাজে, দুর্গা সাজে, এরকম নানান রকম জিনিস সাজে। তো যাই হোক এখানে জ্যান্ত শিব হেঁটে হেঁটে টুকটুক করে যাচ্ছে ওইখানে। আর এখানে আমরা আবার চলে এসেছি যে আর একটা দল আসবে, রিয়া তো দল আসা দেখেনি, তো এখানে এসে আমরা দল আসার অপেক্ষা করছি। এখানে আর একটা দলও চলে এসেছে। দেখো এই দলে বেশিরভাগ লোকই বয়স্ক, তাও প্রত্যেকটা দল এভাবে এন্ট্রি নেবে আর প্রত্যেকটা দলকে এভাবে বরণ করতে করতে যেখানে প্যান্ডেলটা করা হয়েছে, ঠাকুর পাতানো হয়েছে, ওইখানে নিয়ে যাওয়া হবে। তারা ওখানে গিয়ে জোরে জোরে ডাঙ্কা বাজাবে। মানে আমি জানি না এই ঠাকুরের পুজো দেওয়ার উদ্দেশ্য কী বা এই ঠাকুরটা কী ঠাকুর, নর্মালি লোকে ঘরেও পুজো করে কিনা আমি এইসব কিছুই জানি না, ঠিক আছে? না জেনেই যেটুকু ওখানে গিয়ে জানতে পেরেছি সেটুকুই শেয়ার করছি। আর এই দেখো কুলো দিয়ে বরণ করতে করতে কিন্তু পিছন দিকে উল্টো সাইডে হাঁটতে হচ্ছে। আর এই রাস্তার মধ্যে এরকমভাবে করা মানে রাস্তাগুলো তো খুব চওড়া হয় না, তো খুব ভিড় লেগে যায়, খুব মানে ঠেলাঠেলি, মানে একটা আলাদা রকমই অবস্থা হয়ে যায়। দিদা এখানে বলছে বাবা গো এত আওয়াজ হচ্ছে, আমার কান খারাপ হয়ে যাচ্ছে, বুক ডিপ ডিপ করছে, চল বাড়ি চল। তো আমরা তো কেউ বাড়ি গেলাম না, দিদাই গেল, কারণ বয়স্ক বা যাদের হার্টের রোগ আছে তাদের সত্যি সমস্যা হবে। এই যে দেখো আমার বাবা স্টেজের উপর বসে আছে, আর তার পাশেই বসে আছে এলাকার কি যেন বলে কাউন্সিলর, ঠিক আছে? আমি মানুষজনকে অত কি বলে না বলে নেতা মন্ত্রীদের চিনি না, কিন্তু ইনি যেহেতু সব অনুষ্ঠানে আসে, আমাদের বাড়িতেও অনেকবার এসেছে, সেই কারণে একটু আধটু চিনি। তো যাই হোক, এখানে আর একটা দলও এন্ট্রি নিচ্ছে দেখো। এই নিয়ে টোটাল কিন্তু আমি তোমাদের তিনটে দল দেখালাম, আরও পরে পরে হয়তো আরও দল এসেছে, সব তো তোলা সম্ভব হয়ে ওঠেনি। তো তোমাদের কাদের কাদের ওখানে এই পুজোটা হয় বা তোমরা কারা কারা এইসব মানে সংগঠন বা দলের সাথে যুক্ত, কারা এইগুলো মানো আর কারা জানো যে এটা আসলে কী কারণে পুজো, কী ঠাকুর, কী বৃত্তান্ত, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে আর একটা দল ঢুকেছে বললাম, এখানে দেখো সব লোকজন দাঁড়িয়ে আছে, মাসির কোলে ভাইপো, পাশে আমার বোন পাপাই দাঁড়িয়ে আছে। আর তারপর এখানে রাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমার পা ব্যথা গেছে। বলছি বলেছিলাম দুপুরে একটু ঘুমা, তারপর রেস্ট নিয়ে আয়, এগুলো দেখতে গেলে তো তোমাকে দাঁড়িয়েই থাকতে হবে। তারপরে আমরা খাওয়া দাওয়ার জায়গায় চলে এলাম, প্রথম ব্যাচ বসে পড়েছে। এইবার তবু মাঠের পাশে বসিয়েছে, অন্যান্য বার রাস্তাতেও এরকমভাবে বসানো হয়, এরকম ত্রিপল মতো টানিয়ে বসিয়ে দেয়, মানে পাতিয়ে বসিয়ে দেয়। এখানে মামি বোনকে বসিয়ে দিল, তারপর জায়গা করছে যাতে আমরাও বসতে পারি। এখানে মামি, ছোট বোন, বড় বোন, আমি, রাই, রিয়া এই কজন একসাথে খেতে বসবো। দিদা যেহেতু থাকবে তাই দিদা পরে বসলেও হবে। তো আমরা ফাঁকা পেয়ে বসে পড়লাম। তো এখানে মামি সবার জায়গা করে দেওয়ার চেষ্টা করছে, কারণ প্রচণ্ড ভিড় হয়, জায়গা পাওয়া প্রচণ্ড মুশকিল, প্রচুর লোক আসে, বলতে পারো একটা কথায় হাজার হাজার লাখ লাখ লোক আসে। তো আরও অনেক জায়গায় হয়তো আরও বড় করে, কিন্তু এখানে যতটা সম্ভব আমি দেখেছি, যতটা আমার আন্দাজ ততটাই বললাম। এখানে দেখো সবাই আলাদা আলাদা জায়গা পেয়েছে, রিয়া এক জায়গায়, দুই বোন আর এক জায়গায়, আমি আর রাই এক জায়গায়। রাই তো এদিকে ঘুমিয়ে ঢলে পড়ে যাচ্ছে, মানে ওর বোরিং লাগছে, ও শয়তানি করবে, ফোন দেখবে, ওর এগুলোই পছন্দ। এরকম ঠাকুরের জায়গায় এরকম ডাক্কাবাটি বাজাচ্ছে, যতই এনার্জি নিয়ে আসুক দেখো না, খেতে খেতে ঘুমিয়ে ঢলে পড়ে যাচ্ছে। খাওয়াচ্ছি, কি খাওয়াচ্ছি ও নিজেও জানে না, বলছি খা, বলে কি না আমি নুন দিয়ে খাবো। যাই হোক একটুখানি খেয়েছে, আমিও বেশি খেতে পারি না এইসব জায়গায় এসে, কোনো অনুষ্ঠান বাড়ি গিয়েই বেশি খেতে পারি না। এখানে সবাইকে টাটা বাই বাই বলতে চলে এসেছে। আর দাদা ছেলেকে যে একটু ধরবো ডাকছি, ও সাড়া নেই, ওর পাত্তাই নেই। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, নাক গলা বন্ধ, তার জন্য আর কি গলাটা এরকম শোনাচ্ছে, একটু ম্যানেজ করে নিও।
এখানে মেনলি হচ্ছিল মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ গুরুচাঁদের পুজো, যেটা প্রতি বছরই হয়, প্রতিবারই যাই, কিন্তু কখনো ওই ঠাকুরটা সেরকমভাবে দেখা হয়নি, কারণ আমরা যেতাম রাতের দিকে খেয়ে দিয়ে চলে আসতাম। এবার যেহেতু আগে আগে গেছি আর শুরুও হয়েছে অনেকটা পরে, তো সেখানে সবটা দেখতে পারলাম। আর রাই তো ওখানে গিয়ে খেতে খেতে ঢলে পড়ে যাচ্ছে, মানে সারা দুপুর ওকে বলেছি একটু ঘুমা, রেস্ট নে, পড়তে যাচ্ছিস না যখন একটু ঘুমিয়ে নে তারপর যাবি। ওখানে গিয়ে তো পুরো মানে, আর আমারও মানে খারাপভাবে বলছি না, এই যে বসিয়ে যে খাওয়ায় মাঠের মধ্যে, রাস্তার মধ্যে, যেখানে সেখানে এইসব জিনিসগুলো হয়, এইবার তো মাঠের মধ্যে হয়েছে। তো ওইখানে ওই ডাঙ্কা পাটির এত আওয়াজ, তুমি প্রথম থেকে যতক্ষণ থাকবে শুনবে, তুমি কানে জানা আর কিছু শুনতে পারবে না, পাশের জন কথা বললেও তুমি শুনতে পারবে না, এতটা পরিমাণে আওয়াজ। আর যেন
ওই আওয়াজ শুনতে শুনতে মাথা ব্যথা হয়ে যাবে, মানে কানে ঝিনঝিন করে। বাড়ি আসার পরেও মনে হবে কি তোমার কানে শুধু ওই ডাঙ্গা পাটির আওয়াজই বাজছে দুদিন তিন দিন ধরে। মানে আমার তো এখন এই ভিডিও এডিট করতে গিয়ে খালি কানের মধ্যে আওয়াজ শুনে মনে হচ্ছে আমার পাশে এখনও লোকেরা ডাঙ্কা বাজাচ্ছে। তো যাই হোক, বিষয়টা খারাপ না, একটা পুজোরই জিনিস, যেরকম দুর্গাপুজোয় ঢাক বাজে, এই পুজোয় ডাঙ্কা পাটিরা ডাঙ্কা বাজায়। তো যাই হোক, বিষয়টা বেশ আনন্দের, যারা এর সাথে যুক্ত তারা ভালো বলতে পারবে।
ওখানে এত উঁচু উঁচু করে ভাত দেয়, কী করে খাবো, আমি খাই না। এমনিও যে পুরী মায়াপুর যে এইসব জায়গায় বসে খাওয়া অনেক আছে, ভক্তি ভরে তারপর তৃপ্তি করে খায়। আমার আবার ঘরে বসে খাওয়া ছাড়া ওই কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে আমি ঠিক করে খেতে পারি না, যেতে হয় আনন্দের ঠেলায় যাই। আর এটা যেহেতু আমার মাসিদের একটা অনুষ্ঠান, মাসিদের নয় মানে এটা পুরো এই এলাকাটারই একটা অনুষ্ঠান, যারা এই সম্প্রদায়ের সাথে যুক্ত তারা তাদের আত্মীয় স্বজনদের নিয়ে আসতে পারে। ধরো আমি আমার পরিবার যুক্ত, আবার আমার মাসির পরিবারও যুক্ত, আবার পাড়ার অন্য কারোর পরিবারও ওতে যুক্ত। তো তারা তাদের আত্মীয় স্বজন যত লোক আছে ডাকবে, আমরা আমাদের আত্মীয় স্বজন ডাকবো, মাসিরা মাসিদের আত্মীয় স্বজন ডাকবে, এরকম করে সারা পাড়ার লোকই প্রায় জড়ো হয়ে যায় ওইখানে। এবার তো তাও দেখলাম মানে এলাকার কি যেন বলে না কাউন্সিলর নাকি, সেও এসেছিলো ভাষণ দিতে, আমার বাবাও দেখলে বসেছিল ওখানে। তো যাই হোক, রিয়ার বাবা আবার খাবার পরিবেশন করছিল, মানে এটা এক জায়গায় মিলে ঝুলে একটা অনুষ্ঠান মতন পুজো হয়, খাওয়া দাওয়া হয়। এই এবার খাবারের টেস্ট, খাবার কি এসব নিয়ে আলোচনা করে লাভ নেই, কারণ এত লোকের জন্য রান্না হয়, এত লোক সবাই লাইন দিয়ে খেতে বসে, প্রচুর খাবার যেমন নষ্টও হয়, যেমন বাচ্চা কাচ্চারা আমার মতো লোকেরা কম ভাত দিতে বললে এত করে ভাত দিয়ে দেয় যে খাওয়া যায় না। তো যাই হোক, আমরা ওখান থেকে কোনো রকম খেতে চলে এসেছি। রাইতে একটুখানি খেয়েছে, মানে কারোর বাচ্চাকে যদি সঙ্গে করে নিয়ে যাওয়া হয় দায়িত্ব করে, সে যদি না খেয়ে চলে আসে তারপর ঘরে এসে বলতে হয় যে খাইনি, কেমন লাগে না। তাই আমি আর কিছু বলিনি, আমি ওকে বললাম যে ঘরে গিয়ে বলবি পেট ভরে খেয়ে আসিনি, খিদে পেলে আর একটু খেয়ে নিবি। আমি ওকে এটা বললাম অন্য কিছু খাবি, শুকনো ভাত খাবি, ও কিছুই খায়নি, 4-5 গাল ভাত খেয়েছে, সে একটু একটু শুধু নুন দিয়ে, আর লাস্টে একটু আমের চাটনি খেয়েছে, আর কিচ্ছু খায়নি। ও মানে ঘুমে ঢলে পড়ে যাচ্ছে খেতে বসে, কী যে মুশকিলে পড়েছিলাম নিয়ে গিয়ে। যাই হোক, এমনি সারাক্ষণ বেশ ভালোই মজা হয়েছে। তোমরা যারা প্রথম থেকে ভিডিওটা দেখছো, বলো তোমাদের ওখানে কাদের কাদের এরকম হয় বা তোমরা কারা কারা এইসবের সাথে যুক্ত। আমি তো এগুলো ঠিকমতো বুঝি না, তো কিছু ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। তো তোমরা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুকে ফলো করে দিও, আর তোমরা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। মানে এই দুটোর বড়ই অভাব। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। তো আজকের মতো আবার টাটা।